আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম রাম্বুটান এন এইটি জাতের গ্রাফটিং কলম চারা। দেখতে পাচ্ছেন আপনাদের অনেকে যারা রাম্বুটান চারা নেয়, অনেকে অনেক জায়গা থেকে চারা নিয়ে প্রতারিত হয়, তো ফল আসে না, চার পাঁচ বছর হয়ে যায় ফল আসে না। তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে গ্রাফটিং কলম। তো গ্রাফটিং কলমের ফলের গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছগুলোর যদি হাইট ছোট থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার গাছে ফল চলে আসবে। আর যেগুলো হচ্ছে বীজের গাছ, তো বীজের গাছে আপনার পাঁচ ছয় বছর, সাত বছর, দশ বছরেও এটা ফল আসার সম্ভাবনা নেই, কারণ অনেক সময় এই গাছগুলো আপনার বেশিরভাগ মেল হয়, হ্যাঁ ছেলে হওয়ার কারণে গাছে ফল আসে না। আর গ্রাফটিং কলম চারাগুলোতে এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আমরা বিক্রি করি যে এই গাছগুলো থেকে আপনার দুই আড়াই বছরের মধ্যে ইনশাল্লাহ ফল পাবেন। তো আমি আপনাদের কাছে যে চারাগুলো নিয়ে আসছি এটা কিন্তু গ্রাফটিং কলমের চারা। আর এই চারাগুলো কিন্তু এটা কিন্তু আমাদের কাছে ছোটোটা, আমাদের কাছে কিন্তু বড় সাইজেরও আছে। শুধু দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা, যে অনেকের বিভিন্ন রকম প্রশ্ন থাকে যে ভাই ফল আসে না, কিসের জন্য ফল আসে না, তো মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো এই চারাগুলো থেকে ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু গাছগুলো থেকে ফল পাবেন। তো আমাদের কাছে বড় সাইজটা নিলে আপনার আরও এটা এটার হাইট হবে প্রায় তিন ফিট, আড়াই ফিট তিন ফিট হাইট হবে। আমাদের কাছে এর থেকে বড় চারাও আছে, আপনারা চাইলে নিতে পারেন। আপনারা ছাদ বাগানে, বাসাবাড়ির আঙিনায় এই গাছগুলো রোপণ করতে পারবেন, সুন্দর গঠনের। আবার বাণিজ্যিক চাষের জন্য কিন্তু এই চারাগুলো খুবই উপকারী বা উপযুক্ত চারা। আপনার এই চারাগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আমরা বিক্রি করি, ইনশাল্লাহ আপনারা এই গাছগুলো থেকে ফল পাবেন, এই চারাগুলো থেকে কোনো মিস যাবে না। তো যারা এই ধরনের চারা খুঁজছেন, যারা বাণিজ্যিক বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় রাম্বুটান চারা লাগাইতে চান, তারা এই চারাগুলো নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।